হ্যাঁ, uttam bala যেহেতু 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের মসলন্দপুরের গ্রাম পঞ্চায়েত
গ্রাম সদস্য।
সুকান্তপল্লীর ও এত প্রভাবশালী ভাবে ভাব করে বা এত মানুষকে উত্তেজিত করে বা এরকমের মানে কোনো কিছু শুনলেই ও দলবল নিয়ে যায়, তাকে মারধর করে। ভয়ে আতঙ্কতে মানুষ কোনো সময় উত্তম বালার প্রতি কোনো কথা বলে না।
নমস্কার, ইন্ডিয়া নিউজ 24 থেকে রয়েছে আমি শঙ্কু সত্রা এই মুহূর্তে। তবে একটা কথা বলি যে আমি মসলন্দপুর 2 গ্রাম পঞ্চায়েতে ওখানে এসেছি, গ্রাম পঞ্চায়েত সদস্য uttam bala। তিনি বাংলাদেশ থেকে খুব বেশি দিন আসেনি যতটুকু আমরা এলাকা থেকে খবর পেয়েছি। তবে তিনি যে বাড়িটাতে বাস করছেন সেটি তার ভগ্নিপতি দুলাল মণ্ডলের নামে, অর্থাৎ বোন বিউটি মণ্ডল বা বিউটি বালা তার স্বামীর নামে। তারা প্রত্যেকে বিউটি এবং দুলাল বাংলাদেশে থাকে। একটু কথা বলে নেবো ওই স্থানীয় লোকজনদের। বলছি, এই যে uttam bala যে বাড়িটাতে বাস করছে যতটুকু শুনলাম, ও বাড়িটা কার?
ওই বাড়িটা হচ্ছে দুলাল মণ্ডলের, বিউটি মণ্ডলের স্বামী দুলাল মণ্ডলের।
হ্যাঁ,
ওই বাড়িটায় দুলাল মণ্ডল বাংলাদেশে থাকে, ও স্কুল টিচার।
হুম
বিউটিও বাংলাদেশে থাকে, ও স্কুল টিচার। আবার এই দেশেও voter I card, Aadhaar card, PAN card, digital ration card সমস্ত কিছু হয়ে গেছে।
hmm হ্যাঁ হ্যাঁ
এগুলো কি করে ওরা ওই দেশে থাকে, প্লাস আবার এই দেশে জমি কিনে থাকছে, কোনো মানে এগুলো কি করে হচ্ছে এগুলো তো আমরা বুঝতেই পারছি না। আর ওরা এত ওই যে uttam bala আছে, উত্তমবালার দিদি ওটা বিউটি মণ্ডল, আর উত্তমবালার হচ্ছে ভগ্নিপতি হচ্ছে দুলাল মণ্ডল।
হ্যাঁ দুলাল মণ্ডল। হ্যাঁ,
ওরা বাংলাদেশে থাকে, ওরা বাংলাদেশে স্কুল টিচার। এখানেও সমস্ত কিছু ওই যে বলছি, Aadhaar card, voter I card, digital ration card.
এ কি uttam bala এখানকার পঞ্চায়েত সদস্য বলে তার প্রভাব খাটিয়ে করছে সব?
হ্যাঁ, uttam bala যেহেতু 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের মসলন্দপুরের গ্রাম পঞ্চায়েত
গ্রাম সদস্য।
সুকান্তপল্লীর ও এত প্রভাবশালী ভাবে ভাব করে বা এত মানুষকে উত্তেজিত করে বা এরকমের মানে কোনো কিছু শুনলেই ও দলবল নিয়ে যায়, তাকে মারধর করে। ভয়ে আতঙ্কতে মানুষ কোনো সময় উত্তমবালার প্রতি কোনো কথা বলে না, মুখ বন্ধ করে থাকে। লোক চিনলেও তাকে কোনো কিছু বলে না, বলে কি আমরা চিনি না, আমরা দেখি না, আমরা জানি না, এরকমেরই ভাবে।
আচ্ছা, উত্তমবালার ভাই তরুণবালা, তাই তো?
হুম
তাকে যখন জিজ্ঞাসা করেছিলাম যে আপনারা ক ভাই বোন, বলেছিল 3 ভাই।
হুম।
এবং যেটা হচ্ছে আমরা যে খবরটা করেছিলাম, BLO তরুণবালার বিরুদ্ধে যে খবরটা করেছিলাম, বিডিও যখন শোকজ করেছিল, আমরা যতটুকু শুনেছি যে সেই শোকজে নাকি উত্তর দিয়েছে তার কোনো বোন নেই। এটা কি সত্যি?
উত্তম বালারা হচ্ছে 3 ভাই 1 বোন। দিদি হচ্ছে বিউটি মণ্ডল, আর পরে হচ্ছে সুব্রত বালা। তা হ্যাঁ, ও মাঝে মাঝেই এখানে আসে, যখন ভোট টোট হয় তখন ভোট দিয়ে চলে যায়।
বিউটি মণ্ডলকে আপনি দেখেছেন? কোথায় দেখেছেন? হ্যাঁ,
আর এবার আর আসেনি, তার কারণ কি এবার ওর ভাই তরুণ বালা যে 113 পাটের BLO, ও ওর দিদিরে কি করে এই ভোটটা SIR এ উঠে গেল বিউটি মণ্ডলের নামে।
হুম হুম হ্যাঁ, মানে বিউটি মন্ডল আসেনি?
আসেনি, এখনো আসেনি, এখনো বাংলাদেশে আছে। তার মধ্যে ওর ভাই হচ্ছে SIR এর নামটা তুলে দিয়েছে।
আচ্ছা
এটা সবাই জানে, কিন্তু কেউ মুখ খোলে না।
আচ্ছা, একটা জিনিস হচ্ছে এই uttam bala মানে দুলাল মন্ডলের জমিতে রয়েছে, মানে সেটা তার মানে সে বাংলাদেশে থাকে,
ভগ্নিপথে, হ্যাঁ বাংলাদেশে থাকে,
হ্যাঁ হ্যাঁ, সে বাংলাদেশে থাকে,
মানে এই দেশে নাগরিকত্ব আছে তার,
সব কিছু আছে, এদেশেও আছে ও দেশেও আছে। তো জোরজবস্তি করছে, আমি আমার বই দেখাচ্ছি, জোরজবস্তি দেখাচ্ছি, গায়ে জোর দেখাচ্ছি, সব কিছু।
হ্যাঁ,
কেউ কেউ কিছু বলছে যে আমরা দিন দিন খাই, আমি কিছু বলতে পারবো না, বললে আমাদের তো অনেক কিছু ব্যবস্থা করবে,
মানে
মারধর করবে,
মারধর করবে। যেমন আমাকে যেমন মেরেছে, আমাকে
হ্যাঁ।
দোতলা থেকে নামতে পারবে।
দুতলা থেকে একজন অন্য একজনের বাড়ি থেকে দুতলা থেকে নামিয়ে শুক্লা uttam bala শুক্লা মিলে আমাকে মারতে মারতে রাস্তায় মেরেছে।
আচ্ছা, uttam bala কতদিন এসছে এদেশে?
uttam bala 18 সালের 2-1 বছর আগে আমি দেখেছি সুকান্ত পল্লী, তার আগে আমি ওটা দেখিনি কোনোদিন।
পড়াশোনা কোথায় করেছে?
পড়াশোনা বাংলাদেশে করেছে, এই দেশে কি কি পড়াশোনা করবে? ওই দেশে তো শুধু পাটির ছড়ছে, মাস্টারি পেয়েই মানুষকে একদম এত বড় লম্বা হাত দিয়ে পিটানো, মারা, গুতানো। যেমন আমাকে মারতে মানে 29/11/2024 সালে ওর দলবল নিয়ে যাইয়ে গাছের সাথে বেঁধে পিটিয়েছে। আমি 6 মাস অসুস্থ ছিলাম, যিশু খ্রিস্টান মতন আমাকে পিটিয়েছে। আর তারপরে আমার স্বামীর তো সেদিনকেরা দোতলা থেকে নামিয়ে মারতে মারতে পিটাইছে। আর এত নোংরা ভাষায় ও কথা বলে, লোক ওকে কিছু বলতে সাহসই পায় না। আমার বরে যখন মারে না, হাজার হাজার লোক ওইখানে দেখেছিল। আর আমাকে যখন সেই গাছের সাথে বেঁধে পিটায় দলবল নিয়ে, তখন মানে সারা দুনিয়ার লোক দেখেছে, কেউ কিচ্ছু বলেনি ওর ভয়েতে। আর এত নোংরা ভাষায় ওই uttam bala কথা বলে না, কল্পনা করা যায় না। যারে তারে মেয়ে দেখে না, বউ দেখে না, মানে কিছু বললেই যেই মারতে যায় দলবল নিয়ে, এই হচ্ছে অবস্থা। আর সবাই ভয়তে একদম চোখের মুখে যেমন নুন পড়ে ঠিক সেরকমেরই থাকে। আর আমি একা আর কি করব, আমি কিছু করতে পারবো?
আপনার নাম?
আমার নাম পবিত্রা চক্রবর্তী, ব্র্যাকেটে বিশ্বাস।
হ্যাঁ, বলছি একটা জিনিস বলি আপনাকে, যে উত্তম বালার যে মানে মানে শিক্ষার যে সমস্ত নথিপত্র রয়েছে কিংবা চাকরি পেয়েছে যা, সেগুলো কি ভারতবর্ষে পড়াশোনা করে?
ভারতবর্ষে না তো অসম্ভব, ভারতবর্ষে হতো সব জালিয়াতি করে, সব পার্টির থ্রুতে সব কিছু করে, সব ইয়ের থেকে করে, বাংলাদেশে করেছে। আর বাংলাদেশে আদৌ কি ও মানে মাস্টার ডিগ্রি পেয়েছে কিনা সেটা সন্দেহ আছে।
না না, বাংলাদেশে মাস্টার ডিগ্রি পাক আর না পাক, ভারতবর্ষে চাকরি।
এখানে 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 পেয়েছি সন্দেহ আছে। এখানে তো আপনার এখন যা হচ্ছে দেখছেন তো, আপনারা সবাই দেখছেন, সবাই জানে, সব কিছু জানে কি জালিয়াতি হচ্ছে না হচ্ছে। তো এদের সব এভাবে করেছে।
কোন সালে চাকরি পেয়েছে জানেন?
আচ্ছা, সততা বলতে পারবো না, ওরা নিজেরাই জানে, ওরা কি আদৌ
সেইটা বলতে পারবো না।
যত যত হ্যাঁ, না না, একটা স্কুলে তো মাস্টারি করে।
পেয়েছে কি জানে না। হ্যাঁ, স্কুলে মাস্টারি করে, স্কুল মাস্টার যায় কিনা সন্দেহ, সবসময় পার্টি পলিটিক্সে একে মারবো ওকে মারবো, ওই বিল নেবে, ওই জমি যাবে, ওই ওর যার নামে তার জমি, সে জালিয়াতি করবে, জমি দালালি করে এই করে সংসার চালায়।
ওরে খুন করবে, ওর জমি নেব, তারপরে জমির দালালি করে বেড়ায়। আর আমার
মানে সব থেকে বড় একটা প্রশ্ন যে একজন বাংলাদেশ থেকে এলেন, তিনি এদেশে এসেছেন, ঠিক আছে, হঠাৎ করে তিনি চাকরিটা পেয়ে গেলেন কি করে? এটা কিন্তু সব থেকে বড় প্রশ্ন। আর যেখানে চাকরি নিয়ে দুর্নীতি হয়েছে, আর সেখানে এই উত্তম বালাদের প্রচুর টাকা, বলছে যে বাংলাদেশ থেকে নতুন করে যারা আসে তাদেরকে বিভিন্ন কাগজপত্র তৈরি করে দেওয়ার নাম করে নাকি ও টাকা পয়সা রোজগার করে, প্রচুর টাকা আদায় করে। তাই এরকম আর কত মানুষকে ও এনেছে এখানে?
ভোটের I card, Aadhaar card, এগুলো তো প্রচুর টাকা নিয়েও করে করে দিয়েছে, প্রচুর প্রচুর জালিয়াতি আছে।
কারা রয়েছেন এনার পেছনে? কারা এর পেছনে মদতদাতা রয়েছে? কারা এর কাছে আর্থিকভাবে লাভবান হন? সেটা নিয়েই কিন্তু বারবার ধরে প্রশ্ন উঠছে। তবে একটা কথা বলছি, এটা শেষ যতদিন না হচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু ইন্ডিনিউজ 24 ওর পেছনে লেগে থাকবে।